ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গণিতের বীজগণিত অংশের আজকে চার দশমিক দুই অঙ্কগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলো আমরা দেখি চার দশমিক দুইয়ের অঙ্কগুলো কি বলেছে। তো তোমাদের চার দশমিক দুই এখানে বলেছে সরল করতে। তো প্রথমে বলেছে এখানে কি দেখো, এক নম্বর অঙ্ক বলেছে x cube into x to the power seven. আচ্ছা, এখানে এই যে এটা বলতে কি বোঝায় আগে আমরা একটু বুঝে নেই। দেখো এখানে বলেছে এক্স কিউব, তো এখানে মনে রাখবা এই যে নিচে যেটা আছে এই এক্সটাকে বলা হয় হচ্ছে বেজ। ইংলিশে যদি তুমি বলো তাহলে বলা হবে বেস, অথবা যদি তুমি বাংলায় বলো এটাকে বলা হয় ভিত্তি। আর এই যে উপরে যে অংশটা আছে এটাকে বলা হয় পাওয়ার। তুমি যদি ইংলিশে বলো পাওয়ার বা সূচক, হ্যাঁ সূচক বা ঘাত, তুমি যে নামেই ডাকো না কেন, তুমি যে কোনো নাম বলতে পারো। তো আমরা ইংলিশে এটা দেখি, তাহলে এখানে যে এক্সটা আছে এটা হচ্ছে বেস, আর এখানে এই পাওয়ার যেগুলো থাকবে এখানে দুই তিন চার পাঁচ যাই থাক সেটাকে বলা হয় পাওয়ার। মনে করো এখানে আছে হলো, মনে করো আছে এ, এখানে আছে ফাইভ, তাহলে এখানে এটা হচ্ছে কি বেস, আর এখানে ফাইভটা হচ্ছে পাওয়ার, মনে রাখবা। তাহলে মনে করো এরকম আছে যে A five into A five into A five, তাহলে এরকম যদি থাকে তাহলে এখানে দেখো বেস কিন্তু এ, সবগুলোর বেস এ, তো একই রকম বেস যতগুলো থাকবে সেখান থেকে তোমার একটা নিতে হয়। তাহলে এখানে তিনটা থাক, চারটা থাক, পাঁচটা থাক, যতগুলো এ থাকবে মানে যতগুলো বেস থাকবে তুমি ততগুলো বেস থেকে জাস্ট একটা বেস নিবা। আর যদি এই বেসগুলো যদি গুণ আকারে থাকে, খুব ভালো করে এখানে মনে রাখবে, যদি গুণ আকারে থাকে তাহলে এই পাওয়ার সবগুলো যোগ হয়, যতগুলো পাওয়ার থাকবে সবগুলো যোগ হয়। তাহলে আমি এখানে কি লিখতে পারবো, অর্থাৎ five plus five plus five, যে যে পাওয়ারগুলো আছে সেই পাওয়ারগুলো এখানে যোগ হয়ে যাবে। বুঝতে পেরেছো? যদি মনে করো এখানে এরকম আছে, এখানে মনে করো এরকম আছে যে এ ফাইভ ইন্টু এ, তো দেখো এখানে এর এখানে পাওয়ার কিন্তু ফাইভ আছে আর এখানের উপর কিন্তু কোনো পাওয়ার নাই। তো পাওয়ার নাই মানে তুমি মনে মনে এখানে এক কল্পনা করে নেবা। তাহলে এই অঙ্কটা কিভাবে হবে, তাহলে এই অঙ্কটা হবে দেখো এখানে বেজ আছে দুইটা, তাহলে দুইটা বেজ থেকে আমি একটা বেজ নিব, আমি এখানে একটা এ নিব, আর এই পাওয়ারগুলো কি হয়ে যাবে, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, তাহলে ফাইভ প্লাস ওয়ান, তাহলে এখানে অ্যান্সার কত হবে a to the power six. তাহলে চলো এখন আমরা অঙ্কগুলো করা শুরু করি। তাহলে এখানে আমার এক নাম্বার অঙ্কে কি বলেছে দেখো, এক নাম্বার অঙ্কে বলেছে হচ্ছে x cube into x to the power seven. এখন এখানে দেখো বেজ কয়টা আছে, বা বেজ বা ভিত্তি, আমরা যদি বাংলায় বলি ভিত্তি আর ইংলিশে বললে বলবো বেজ। তাহলে বেজ কয়টা আছে দেখো দুইটা আছে। তো আমরা কি বলেছিলাম যদি একই রকম মানে বেজ থাকে একাধিক থাকে তাহলে সেখান থেকে আমরা জাস্ট একটাই নিব, তাহলে একটা নিলাম। আর গুণ আকারে থাকলে পাওয়ারগুলো কি হয় যোগ হয়, তাহলে তিন যোগ সাত, তাহলে এক্স আমরা এখানে বেসটা রেখে দিলাম। এখন তিন আর সাত যোগ করে কত হয় টেন, তাহলে এই এটার অ্যান্সার হচ্ছে x to the power ten, এটা হচ্ছে অ্যান্সার। এবার আমরা দুই নাম্বারটা করি যদি, তাহলে দুই নাম্বারটা কি আছে? দুই নাম্বার আছে হচ্ছে a cube into a into a to the power five. এখন দেখো এখানে বেস কিন্তু তিনটা আছে, একই রকম বেস আছে কয়টা? তিনটা। তাহলে আমি সেখান থেকে কয়টা নিব? একটা নিব। আর পাওয়ার একটু আগে বলেছিলাম যদি কোনো কিছুর উপর পাওয়ার না থাকে তাহলে তুমি সেখানে মনে মনে এক ধরে নিবা। তাহলে প্রথমে আছে তিন, আমি কি বলেছি একটু আগে যে এখানে যদি গুণ আকারে থাকে মানে ইন্টু আকারে থাকে তাহলে সেখানে আমাদের এই পাওয়ার সবগুলো যোগ হয়ে যাবে। তাহলে এখানে পাওয়ার আছে থ্রি প্লাস এখানে কিছু নাই মানে মনে মনে আমি এক ধরবো, প্লাস এখানে আছে ফাইভ, এগুলো আমি লিখে দিলাম। তাহলে এখন দেখো আমি এখানে বেসটা রেখে দেই, তাহলে তিন আর এক চার, চার আর পাঁচ নয়, তাহলে a to the power nine. এটা হচ্ছে তোমাদের দুই নম্বর অঙ্কের অ্যান্সার। এবার আমরা তিন নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। তিন নম্বর অঙ্কটা কি আছে দেখো, x to the power four into x square into x to the power nine. তাহলে একই রকম তুমি এখান থেকে বেস কি আছে দেখো, এক্স আছে তিনটা, তার মানে বেস তিনটা থেকে আমরা একটা নিব, আর পাওয়ারগুলো কি করব সবগুলো যোগ করব। তাহলে ফোর প্লাস এখানে আছে টু প্লাস এখানে আছে নাইন। তাহলে বেসটা রেখে দাও আর পাওয়ারগুলো যোগ করো, তাহলে চার আর দুই ছয়, ছয় আর নয় পনেরো, তাহলে এক্স টু the পাওয়ার পনেরো, এটাই হচ্ছে অ্যান্সার। এবার চলো আমরা চার নাম্বার অঙ্কটা করি। তো আমরা এখানে মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমরা এখন চার নাম্বার অঙ্কে যাচ্ছি। দেখো চার নাম্বার অঙ্ক কি আছে এখানে, চার নম্বর অঙ্ক আছে m into m square into n cube into m cube into n to the power seven. এখানে দেখো এম এম এম, এই এমটা কিন্তু মাঝখানে আছে, তাহলে একটা কাজ করি এমগুলো একদিকে করে নেই আর এন এনগুলো একদিকে করে নেই, তাহলে এম এক পাশে হয়ে যাবে, এন আর এক পাশে হয়ে যাবে। তাহলে আমরা একটু সাজিয়ে লিখি এখানে m into m square into m cube, তাহলে এটা আবার একদিকে লিখি n to the power seven n to the power, আচ্ছা প্রথমে লিখলাম এম কিউব, তারপরে into n to the power seven. এখন দেখো এখানে বেস কয়টা আছে, তিনটা আছে বেস। তাহলে আমরা কি বলেছিলাম একই রকম যদি একাধিক বেস থাকে তাহলে সেখান থেকে আমরা কয়টা নিব, জাস্ট একটা নিব। আর যদি কোনো বেজের উপর কোনো পাওয়ার না থাকে তাহলে মনে মনে আমরা সেখানে কি ধরবো, এক ধরবো। তাহলে এক পাওয়ারগুলো যোগ করে দেই, প্লাস দুই প্লাস তিন ইন্টু এখানে দেখো কি আছে, এন আছে দুইটা, তার মানে বেস দুটা থেকে আমরা একটা নিব। আর এখানে পাওয়ার আছে কত, কিউব, সরি এখানে আছে থ্রি আর আছে কি সেভেন, তাই না? তাহলে থ্রি প্লাস সেভেন যোগ করে দাও, তাহলে এখন দেখো কত হয়, তাহলে এম এর পাওয়ার কত হচ্ছে দুই আর এক তিন আর তিন ছয়, তাহলে m to the power six, R N এর পাওয়ার কত হচ্ছে দেখো n to the power ten. তাহলে এটাই হচ্ছে তোমাদের চার নম্বর অঙ্কের আনসার। এবার আমরা পাঁচ নম্বর অঙ্কটা করি।
তাহলে পাঁচ নম্বর অঙ্কে কি আছে দেখো, পাঁচ নম্বর অঙ্ক আছে three A into four B into two A into five C into three B. এখন দেখো এলোমেলো আছে, এ মাঝখানে আছে, আবার বি আগে আছে, বি পরে আছে, সি মাঝখানে আছে। তাহলে আমরা একটা কাজ করি, এগুলো এর একসাথে করি, বিগুলো একসাথে করি, সেটা আলাদা রাখি, সাজিয়ে লিখি জাস্ট আমরা একটু। তাহলে three A into two A, আবার four B into three B into, তারপরে কি পড়ে আছে দেখো তো, শুধু সি পড়ে আছে, তাহলে ফাইভ সি। এখন দেখো আমরা যদি এই সংখ্যা সংখ্যাগুলো গুণ করি তাহলে এখানে তিন দুগুণ কত হয় ছয়। আর একটু আগে বলেছিলাম যদি বেজের উপর কোনো পাওয়ার না থাকে তাহলে মনে মনে আমরা এক ধরে নেব। তাহলে এখানে দুইটা বেজ আছে, দুইটা থেকে আমরা কয়টা নেব, একটা। আর এখানে কোনো কিছু পাওয়ার নাই মানে মনে মনে কি আছে, এক আছে, আবার এখানেও এক আছে ইন্টু, তাহলে এখানে দেখো তিন চারে বারো, তাহলে এখানেও বির উপর কোনো পাওয়ার নাই, এখানেও বির উপরে কোনো পাওয়ার নাই, তাহলে আমরা একটা বেজ নিলাম, দুইটা থেকে একটা বেজ নিলাম, আর বির উপর এক মনে মনে, বির উপর এক মনে মনে ধরে নিয়েছি ইন্টু ফাইভ সি। তাহলে এখন দেখো কি হচ্ছে, তাহলে সিক্স এ এক আর এক কত হচ্ছে দুই ইন্টু এখানে কত হচ্ছে দেখো, তাহলে এখানে হচ্ছে কত বারো, আর বির উপর কি হচ্ছে টু ইন্টু কি পড়ে আছে ফাইভ সি। তো এখন আমরা একটা কাজ করি, এই সংখ্যাগুলোকে আমরা একদিকে নিয়ে আসি, তাহলে সিক্স ইন্টু বারো ইন্টু ফাইভ একদিকে নিয়ে আসলাম, আর হচ্ছে আমরা এই অক্ষরগুলোকে মানে A square B square C স্কোয়ারকে আমরা একদিকে রাখি। তো এখানে আমাদের ব্র্যাকেট না দিলেও সমস্যা নাই, জাস্ট আমরা এখানে একটু একটু দিয়ে দিলে হয়ে যাচ্ছে। তো এখন আমরা সংখ্যাগুলো গুণ করি, তাহলে আমরা যদি এখানে দেখি কত হচ্ছে, পাঁচ বারো ষাট, ষাটের সাথে ছয় গুণ করলে ছত্রিশ, অর্থাৎ তিনশো ষাট। আর এখানে কি পড়ে আছে A square B square C. তাহলে এটাই হচ্ছে তোমাদের এই পাঁচ নাম্বার অঙ্কের আনসার। এবারে চলো আমরা ছয় নাম্বার অঙ্কটা করি। ছয় নম্বর অঙ্কে কি আছে দেখো, Two X square into Y square into two Z square into three Y square into four X square. দেখো এখানে এক্স স্কোয়ার আগে আছে, এখানে আবার এক্স স্কোয়ার পরে আছে। তাহলে আমরা কাজ করি আগের অঙ্কের মতোই আমরা এক্সগুলোকে একদিকে নিয়ে আসি। তাহলে two X square into four X square, আবার এখানে দেখো স্কোয়ার আছে, আবার এখানে থ্রি ওয়াই স্কোয়ার আছে, তাহলে এখানে Y square into three Y square একদিকে রাখলাম। আর এখানে কি পড়ে আছে দেখো তো টু জেড স্কোয়ার পড়ে আছে। তাহলে সংখ্যাগুলো আমরা গুণ করে নেই, চার দুগুণ আট। তাহলে এখানে বেজ আছে এক্স, এখানে বেজ আছে এক্স, তাহলে দুইটা বেজ থেকে আমরা একটা জাস্ট বেজ নেব, আর গুণ থাকলে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। তাহলে দুই প্লাস দুই ইন্টু এখানে কি আছে দেখো, শুধু থ্রি পড়ে আছে, তাহলে থ্রি নিলাম, সংখ্যার একটা সংখ্যা আছে থ্রি আছে, এটা নিলাম। এখন দেখো এখানেও বেজ ওয়াই, এখানেও বেজ ওয়াই, তাহলে আমি এখানে একটা বেজ নিলাম আর পাওয়ারগুলো যোগ করে দেব। আর এখানে কি পড়ে আছে, Z square, two Z square পড়ে আছে। এখন দেখো এখানে এই সংখ্যাগুলো আমরা একদিকে করে নেই, তাহলে eight into three into two, আর তাহলে পড়ে আছে কি x to the power four, দুই আর দুই চার, আবার ওয়াইয়ের উপর দুই দুই আর দুই কত চার, আর এখানে জেড স্কোয়ার। তাহলে এখন এই সংখ্যাগুলো আমরা গুণ করি, কত হয় দেখো, তিন আট চব্বিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ, তাহলে আটচল্লিশ X to the power four Y to the power four Z square. এটাই হচ্ছে তোমাদের ছয় নম্বর অঙ্কের আনসার। আশা করি সবাই এই একের সরল অঙ্কগুলো বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।